মাছ দিয়ে লাল শাক একটু হালকা ঝোল ঝোল রান্না করব, সাথে দিব জলপাই। জলপাই দিয়ে শাক রান্না করবো পুঁটি মাছ দিয়ে। দিয়ে দিব শাক। শাক দিয়ে দিয়ে জলপাইটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে, কষানো হলে একটু ঝোল দিয়ে দেবো, মাখা মাখা ঝোল রাখবো। টক জ্বরে মুখে কিছু ভালো লাগে না, এই জন্য আজকে এটাই রান্না করবো সিদ্ধান্ত নিলাম। কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিই, ঢেকে। এই জলপাই দিয়া পুঁটি মাছ ভাজা, গুঁড়া মাছ, যে কোনো গুঁড়া মাছ দিয়ে আমার মা, নানি, দাদি এদেরকে দেখছি, আশেপাশের লোকজন দেখতাম এরকমের রান্না করতো গ্রামে যখন ছিলাম। খাইতে অনেক স্বাদ, অনেক মজাই হয়, টেস্টি হয়, একটু টক টক হয়, খাইতে অনেক স্বাদ লাগে। একটু পরে মাছটা দিয়ে দেবো পুঁটি মাছ, আর একটু সিদ্ধ হোক, একদম মাখো মাখো একটু ঝোল রাখবো। দিয়ে দিলাম পুঁটি মাছ। আর আমার সাহেবের জন্যে পুঁটি মাছ ভাজা রাখলাম, সে এবার পুঁটি মাছ ভাজা খাবে। এখন ঝোলটা টানতে থাক, ঢেকে দেই।
দেখেন আমার শাকটার কালার অনেক সুন্দর হয়েছে। আপনারা একবার রান্না করে খাইয়ে দেখবেন, অনেক স্বাদ পাবেন, মজাই হবে। আজকে লাল শাকের কালারটা অনেক সুন্দর, লাল ছিল টকটকা, তাই শাকটাও টকটক হয়েছে লাল, খুব সুন্দর কালার হয়েছে, অনেক টেস্টি হবে, খেয়ে দেখবেন। জ্বর আসে তো এই জন্য আজকে এইভাবে রান্না করলাম।